আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাচ্ছিলেন যে এরকম মুখ বানাবো কীভাবে। মুখ কথা বলার জন্য আমাদের দুইটা অ্যাপ লাগবে। আমরা অ্যাপগুলো দেখিয়ে নেই। এই যে একটা অ্যাপ লাগবে আর এই যে দুইটা অ্যাপ লাগবে। এই অ্যাপ, এই অ্যাপটা না হলেও চলবে, এটার পরবর্তীতে আপনি গুগল ইউজ করতে পারবেন। তো আচ্ছা, আমরা এখন এটাতে ক্লিক করি। এই যে আমরা গেলাম অ্যাপের ভিতরে, গিয়ে আমাদের লিখতে হবে কার্টুন মুখ sheet two D, two D picture. এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এক অসংখ্য কার্টুন মুখ শিট তৈরি হয়ে গেছে বা আসছে আর কি। আপনি এখান থেকে একটা ভালো দেখে সিলেক্ট করে নেবেন। এই যে এখানে একটা আছে, আমি এটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা হয়ে গেলে আমরা ওই যে দুই নাম্বার আমাদের এই যে আইবিএস পেইন্টে যেতে হবে। আইবিএস পেইন্টে যাব এখন। ও সরি, এখানে আগের একটা প্রজেক্ট ছিল। আমরা আবারও নতুনভাবে আইবিএস পেইন্টে ঢুকি। এখানে এই যে কোনো একটা প্লাস আইকন দেখতেছেন, এই যে প্লাস আইকন, এই যে প্লাস আইকনটা যাবেন, গিয়ে চাপ করবেন। এখানে দেখতে পারবেন অনেক ধরনের বিভিন্ন সাইজ, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের অনেক সাইজ আছে। আমরা এখানে একেবারেই নিচে চলে যাব, কারণ আমরা ফ্রেম বাই ফ্রেম পিকচার বানানোর জন্য, মানে গ্রিন স্ক্রিন। এই যে এখন এটাতে এটা, এটা যাবেন একেবারে। এখানে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, দেখবেন যে টু কে আছে, এই যে টু কে নামক অপশনে যাবেন। টু কেতে আমরা ক্লিক করলাম, ওকেতে দিবেন। এই যে এখানে এখন আমাদের দরকার, সবার প্রথম প্রয়োজন হবে এই যে লেয়ারে, লেয়ার অপশন যাওয়ার। এই যে লেয়ার আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে আমরা পিকচারটাকে আনবো, মানে আমরা যেই পিকচারটাকে ডাউনলোড করেছিলাম সার্চ ফর ইমেজ থেকে, যে এখানে আমরা ক্লিক করব। এই যে আমাদের এই পিকচারটা দরকার হবে, এই পিকচারটাতে ডান করে দিলাম। এখন আমরা আমাদের এতগুলো তো আর পিকচার লাগবে না, এখানে দুইটা তিনটা পিকচার হলেই আপনার হবে। প্রফেশনাল করার জন্য আপনি চাইলে সবগুলো দিতে পারেন, আপনার ইচ্ছা, আপনারা যেহেতু ভালো হবে আপনি তাই করবেন। এখান থেকে আপনি প্রথমত এই যে এখানে টিক মারে টিপ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি বাছাই করব যে কয়টা আমার পিকচার লাগবে। যে আমি এই পিকচারটা নিলাম, তারপর এই পিকচারটা নেব, দুইটা হলো, তারপর এটাকে নেব। আমার সর্বমোট তিনটা পিকচার সিলেক্ট করা হয়ে গেছে। এই যে লেয়ার অপশনে আবারও যাব, লেয়ারে গিয়ে আমাদের প্লাস এক ট্যাপ করতে হবে। এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে টিপ কর, প্লাস আইকনে ট্যাপ দেবেন। এখানে দুইটা লেয়ার হয়ে গেছে, একটা লেয়ার এটা হলো মানে আমার রেফারেন্স, রেফারেন্স একটা, আর একটা হলো আমার অরিজিনাল, যেটাতে আমি পিকচার মুখের শিটটাকে ড্রয়িং করব। তো এখানের অপাসিটিটাকে হালকা কমিয়ে নেবেন, যাতে আপনি ডিজাইন করতেছেন যাতে দেখা যায়। এখানে আমাদের তিন নাম্বার লেয়ারটা দিতে হবে, মানে আমার অরিজিনাল, এটাকে পরবর্তীতে হাইড করে দেব। আচ্ছা, আমরা গেলাম। এখন গিয়ে আমরা আমাদের এখানে ব্রাশ আছে, দেখেন এই যে কোনা ব্রাশ, এই ব্রাশও ট্যাপ করবেন। তারপর আমরা আমাদের ইচ্ছে মতো ড্রয়িং করব। যে প্রথমে এই পিকচারটাকে ড্রয়িং করি, মানে ড্রয়িং প্যাডে যে সাইডে দিয়ে প্রথমত আপাতত বর্ডার দিয়ে নিতে হবে। এখন আমরা হুবহুব এটার সাইডে দিয়ে রেফারেন্স আকারে আমরা ড্রয়িং করব। আপনারা একটু সুন্দর করে করবেন আশা করি। আমি এখানে সাধারণ দেখার জন্য আর কি ভিডিওটা দেখানোর জন্য বানাচ্ছি, মানে আমার ভিডিওতে ইউজ করার জন্য বানাচ্ছি না, আমি এটা দেখানোর জন্য বানাচ্ছি। এখানে যেরকমভাবে আছে চাইলে এরকম করতে পারেন, আবার নিজের মেধা বিকাশও কিছু দিতে পারেন। প্রথমত করার দরকার নেই, যত এটা করবেন তত এক্সপার্ট হবেন। তো এক নাম্বার পিকচার আমাদের বর্ডার দেওয়া শেষ হয়ে গেছে, মানে এটার পিছনে পরবর্তীতে রেফারেন্সটা ডিলিট করে আমরা রং করবো আর কি। এখন আমরা এই যে দুই নাম্বার পিকচার নিয়েছিলাম এটাকে, অনেক শিট আছে, আপনার মতে যেটা ভালো লাগবে সেই শিটটাই নেবেন আর কি। আমার এটা ভালো লেগেছে তাই আমি এটা নিয়েছি। আপনারা অনেক ভালো ভালো শিট পাবেন, আমি অনেক খোঁজাখুঁজি করি নাই, আপনারা অনেক আশা করি খোঁজাখুঁজি করে ভালো একটা শিট বানাবেন। মানে এটা তো আপনার একটা ভিডিওতে না, মিনিমাম বিশটা পঁচিশটা তিরিশটা ভিডিওতে ইউজ করতে পারবেন। আমি প্রথমত একটা মুখ দিয়ে প্রায় এক হাজারের মতো ভিডিও তৈরি করেছি। মানে একটা ভালোভাবে তৈরি করবেন যাতে বারবার তৈরি করা না লাগে, কারণ এটা একটু ঝামেলা, কষ্টসাধ্য, একটু দেরি হয়। এই যে দুই নাম্বার পিকচার, তিন নাম্বার পিকচার, তিনটা পিকচার আমার তৈরি করা হয়ে গেছে। একটু বাড়তি অংশটা একটু কেটে দেই, দুঃখিত কেউ একজন কল করেছে। এখন আমাদের কি করতে হবে, আবার ওই সেমভাবে লেয়ারে যেতে হবে। লেয়ারে যা গেলাম, গিয়ে এই যে আমাদের রেফারেন্স, রেফারেন্স যে পিকচারটা নিয়েছিলাম ওইটাকে রিমুভ করে দেবো বা হাইড করে রাখবো এখানে। পরবর্তীতে দরকার লাগবে, দরকার লাগতেও পারে নাও লাগতে পারে, কারণ আপনি দেখে নেবেন কোন জায়গায় কি কালার রং করেছে, আপনার মতো আপনি রং করবেন। আমি মুখস্থ আছে যে কোন জায়গায় কি কালার রং করেছে, তার জন্য আমি ডিলিট করে দিলাম। এখন আমাদের সেই দুই নাম্বার লেয়ারে যেতে হবে। এখানে লেখা আছে দেখেন দুই নাম্বার লেয়ার, দুই নাম্বার লেয়ারে যাবেন। তারপর এই যে এখানে যাবেন, গিয়ে দেখবেন এখানে ব্র্যাকেট নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করবেন। এখন আমাদের রং সিলেক্ট করতে হবে। রং সিলেক্ট করার জন্য এই যে এই অপশনে যাবেন, এটায় এই যে আমরা এখন রংটা সিলেক্ট করব। রংটা সিলেক্ট করার জন্য লালে যাব, লালে গিয়ে হালকা একটু গাঢ় করে নেব, কারণ মুখের ভিতরে হালকা একটু খয়েরি কালার থাকে আর কি। তো এখন আমরা যেখানে রং করার ইচ্ছা ট্যাপ করব, হয়ে যাবে। তো এটা হালকা আর একটু গাঢ় গাঢ় করে নিলাম, এরকমভাবে এই জায়গায় একটু গাঢ় থাকবে, এটাও থাকবে। এখন আমাদের কি কি বাকি রয়েছে, দাঁত আর জিহবা। তো জিহবার জন্য এখানে যাব, জিহবা হালকা একটু লালের থাকে, আপনারা আপনাদের কালার মতো সিলেক্ট করবেন, আমি আমার কালারের মতো সিলেক্ট করে দিচ্ছি। এই যে জিহবা দিয়ে দিলাম। তারপর আর কোথায় যাওয়া যায়, এই যে একটা, এই যে একটা। এখন আমাদের দিতে হবে দাঁত। তো এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে যে সাদা, আসলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা নাকি আপনি দেখার জন্য এই যে লেয়ারও ট্যাপ করবেন, এই যে লেয়ারে যাবেন, গিয়ে এই যে কালো, এই কালোটাতে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন মানে এখানে এটা পিএনজি আর কি, মানে পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। পিএনজি মানে পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, ব্যাকগ্রাউন্ড রিমুভ থাকবে। এখন আমরা দাঁতের তো সাদা কালার হয়, সাদা কালারে ট্যাপ করব। আমাদের পিকচারটি তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে কি করতে হবে, আমাদেরকে প্রথমত এটাকে এখানে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে একটা অপশন আছে, সেভে যাব, গিয়ে যে save as image, save as image এখানে দেখবেন এটা সেভ আজ ইমেজে যাবেন, গিয়ে এখানে পিএনজি নামক একটা জিনিস আছে, এই যে পিএনজি আমার অপশন, এটা অপশনে আমি অন করে রাখছি আর এখানে পিএনজি সিলেক্ট করে রাখছি, তার জন্য আমি ওকে দিলাম। শেষ, এই পিকচারের কাজ শেষ। এখন আমরা পিকচারটাকে রিমুভ করে দেব। এখন আমরা যে পিকচারটাকে এঁকে এক্সপোর্ট করেছিলাম সেই পিকচারটাকে আমরা আবারও প্রথম থেকে আনবো। এই যে একটা পিকচার আনলাম, এই পিকচারটাকে আমরা এখন ড্রয়িং করেছিলাম। আমাদের প্রথমত একটা পিকচার, এই পিকচারটাকে নেই বা এই তিন নাম্বার সবাই লাস্টের পিকচারটাকে নেই। এই যে পিকচারটাকে সিলেক্ট করে দিলাম। আপনারা আপনাদের মতো পিকচার সিলেক্ট করবেন, কারণ এটা যেটা ভালো হয় সেটাই করবেন। এখন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কালো কালার দেখতে ভালো লাগতেছে না, আমি একটু সাদা করে নেই। এটা ইচ্ছা আপনার, আপনার সুবিধা মতো, যাতে এটা দিয়েছে তারা তিনটা অপশন সিলেক্ট রাখছে যাতে আপনার যেটা ভালো লাগে সুবিধা রাখতে এটা। এখন আমাদের দ্বিতীয়ত কাজ, আমরা তিনটা পিকচার রাখছিলাম, তিনটা পিকচার তিনটা ফ্রেমে নেব। এখন ফ্রেম সিলেক্ট করার জন্য এখানে প্লাস আইকন আছে, এখন আমরা প্লাস আইকনে দেব। প্লাস আইকনে ট্যাপ করলাম, দেখেন এখানে একটা সাপের মতো হয়েছে। সাপ মানে এটা হলো আমরা ওই যে প্রথম এক নাম্বার ফ্রেমের, এই যে এক নাম্বার ফ্রেমের পিকচারটা আর এটা তো ছায়াটা আর কি যেটাই বলেন। আমরা এখন আবারও সেমভাবে লেয়ারে যাব, লেয়ার অপশনে গিয়ে আমরা ইম্পোর্ট করবো আবারও পিকচারটাকে। এই যে ইম্পোর্ট করা হয়ে গেলে এখন দুই নাম্বার পিকচারটা এই জায়গায় দিলাম। এখন আমরা আমার মেইন পিকচার হলো এটা, আমার মেইন পিকচার এটা। এখন আমরা বাকিটাকে রিমুভ করে দেই, বাকি দুটা পিকচার। এখন আমরা আবারও সেমভাবে প্লাস আইকনে আরেকটা ফ্রেম নিতে হবে, মানে আমার তিনটা পিকচার আলাদা আলাদা করে এঁকেছিলাম, তিনটা পিকচারের জন্য তিনটা ফ্রেম লাগবে। এখন এই তিনটা পিক আবারও প্লাস আইকনে ট্যাপ করব। প্লাস আইকনে ট্যাপ করলে দেখা গেছে দুইটা পিকচারের ছায়া এখানে রয়েছে। এখন আমরা সেমভাবে আবারও পিকচারগুলোকে ইম্পোর্ট করে নেব, মানে এখন বাকি রয়েছিল এই পিকচারটা শেষ। এখন আমরা বাড়তিটাকে ডিলিট করে দেব। এখন আমরা একটু ভিডিওটা অন করে দেখব যে ঠিক আছে কিনা। যে দেখা যাচ্ছে কথা বলতেছে, কিন্তু প্রচুর স্পিডে কথা বলতেছে। তার জন্য আমরা কি করতে পারি, এখানে যাব, গিয়ে এই যে প্লাস আইকন দেখছেন, এই প্লাস আইকনের ডিউরেশনটা ভিডিওর বাড়িয়ে নেবেন।
এরপর আবারও দুই নাম্বার ফ্রেমেরটা বাড়িয়ে নেবেন, আবারও সেমভাবে তিন নাম্বার ফ্রেমেরটা বাড়িয়ে নেবেন। সেমভাবে তিনোটার ফ্রেম বাড়িয়ে নেওয়া হয়ে গেলে দেখেন এবার একটু স্লোভাবে কাজ করতেছি। এখন এটা, এটাকে আমরা কি করতে হবে, এটাকে নিয়ে আমরা গ্রিন স্ক্রিন করতে হবে, কারণ এখানে যদি সবুজ বা হলুদ কালার রং থাকতো তাহলে আমাদেরকে ব্লু স্ক্রিন করা লাগতো। এখন আমরা গ্রিন স্ক্রিন করব। গ্রিন স্ক্রিন করার জন্য আমরা এখানে তিনটা ফ্রেম নিয়েছি, এই পিকচারটাকে হাইড করব। আবার আপনাদেরকে হাইড করাটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে একটা পিকচার, এই যে আবার দেখাই, এই পিকচারটা এখানে ট্যাপ করলে হাইড হয়ে যাবে, মানে দেখা যাবে না কিন্তু থাকবে। আবারও এইভাবে এইভাবে আমরা তিনটা ফ্রেমের তিনটা পিকচার হাইড করে দেব। এখন আমাদের কি করতে হবে, সরি এক নাম্বার লেয়ারে যেতে হবে। এক নাম্বার লেয়ারে তো আর কিছু নেই, তা আমরা এক নাম্বার লেয়ারে ট্যাপ করব। ট্যাপ করে সেরে আবারও সেমভাবে ওই যে ইরেজার বা এখানে ব্রাশ থাকবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ব্র্যাকেট, ব্র্যাকেট অপশন খুঁজে নেবেন। এই যে ব্র্যাকেট অপশন, এখন আমাদের কি করতে হবে, এই যে গ্রিন, এটা মানে সবুজ, সবুজ স্ক্রিন করতে হবে, যাতে ক্যাপকাট বা কাইনমাস্টার বা পাওয়ার ডিরেক্টর যেই অ্যাপে যান আপনাকে ক্রোমা কি করে পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ক্যারেক্টারের মাপ অনুযায়ী মুখটাকে আপনি বসিয়ে দেবেন, মানে গ্রিন স্ক্রিনটাকে, বুঝছেন? এখন আমরা এখানে ট্যাপ করব, সবুজ হবে। এখন আমরা দুই নাম্বার ফ্রেমে যাব, আবারও এক নাম্বার লেয়ারে যাব, ট্যাপ করব, সবুজ হবে। লেয়ার প্রথম নাম্বার সবগুলোতেই করতে হবে, মানে তিনটা ফ্রেম নিয়েছি তিনোটাতেই গ্রিন করতে হবে, সাদা রাখা যাবে না। মানে এখানে যদি আপনি দেখেন যে এখানে আমার ট্যাপ করতেই কাজ, কাজ, কাজ হচ্ছে না, কিসের জন্য কাজ হচ্ছে না, আমি এখানে এই যে এখানে এটা আমার হাতের দিকে লক্ষ্য করেন, এখানে আমি এই পিকচারটাকে হাইড করেছি, এই পিকচারটা দেবো না, আমি একেবারে এক নাম্বার লেয়ারে গিয়ে দেবো। মানে এই পিকচারে আমি কোনো গ্রিন স্ক্রিনের ছাপ ফেলবো না, আমি দুই নাম্বার বা যে কোনো একটা লেয়ারে নিচের লেয়ারে দিতে হবে এই যে গ্রিন স্ক্রিনটাকে। হয়ে গেল। এখন আমরা, আমরা ওই যে পিকচারগুলোকে হাইড করেছিলাম সবগুলোকে আবার আমরা ঠিক করে নিই। এই দেখেন এবার মানে ভিডিওটা চলাকালীন এরকম থাকবে। দেখেন এখানে তিনটা ফ্রেম নিয়েছি, এখন তিনটা ফ্রেমে তো রেজুলেশন বা ডিউরেশন ভিডিওর হালকা এক সেকেন্ড হবে, তো এক সেকেন্ডে তো আর আপনারা মুখ বসাতে এক সেকেন্ড তো আর একটা ক্যারেক্টার কথা বলতে পারে না। তার জন্য আমরা কি করব, এই যে একটা ফ্রেমও ট্যাপ করব, ট্যাপ করলে দেখবেন এখানে একটা ডুপ্লিকেট নামে অপশন আসছে, এই যে অপশনটা, এটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে একেবারে একবারে লাস্টের দিকে নেব, মানে একেবারে লাস্টে, এই যে একেবারে লাস্ট। আমরা এক নাম্বারটাকে করেছি, এখন দুই নাম্বারটা করতে হবে। এই যে দুই নাম্বারটা করলাম, এখন করতে হবে তিন নাম্বারটা, এই যে তিন নাম্বারটা।
এরকমভাবে এক নাম্বার করবেন প্রথম, যতটাই আপনার ফ্রেম থাকে, মনে করেন পাঁচটা ফ্রেম আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এভাবে এভাবে করে লাস্টের দিকে আপনি ডুপ্লিকেট করতে করতে একটার পর একটা বসাবেন। এখন আমরা দুই নাম্বার পিকচারটাকে ডুপ্লিকেট করে বসিয়ে দেব। এখন আবার তিন নাম্বারটা করতে হবে। এই যে তিন নাম্বার, মানে আমার এখানে তিনটা ফ্রেম পিক ফ্রেম, তো তিনটা ফ্রেমের তিনটা ডুপ্লিকেট করতে করতে লাস্টের দিকে বসিয়ে দেবো সিরিয়ালে, সিরিয়াল বাই সিরিয়াল। এখন আবারও আমরা প্রথমটাকে এসে এখন দুই নাম্বারটা লাগবে। এরকমভাবে মানে ডিউরেশন বাড়ানোর জন্য। আপনি যদি এটাকে কঠিন মনে করেন তাহলে দরকার নেই। আপনি এখানে যদি কঠিন মনে হয় যে আমি না তিনটা ফ্রেমের পিকচারে রাখবো, ডিউরেশন আমার কম হোক, এই যে আমি দেখাই সেভ করবেন কিভাবে। এখন সেভ করে দেই। এই যে এখানে এখানে একটা পিকচার আছে, এই যে কোনায় তীরের ইয়া তীরের মতো একটা পিকচার আছে, এটাতে ট্যাপ করবেন। তারপর এখানে দেখবেন লেখা আছে সেভ অ্যানিমেটেড ভিডিও, এখানে ট্যাপ করবেন। মানে আমি ও সরি আমি ভুলবশত সেভ আজ ইমেজের টাচ দিয়ে দিছি। এই যে সেভ অ্যানিমেটেড ভিডিও ট্যাপ করবেন। ওকে, শেষ, আমার এখানে কাজ শেষ। এখন আমরা গ্যালারিতে গিয়ে যাবো, গ্যালারিতে গিয়ে দেখবো আমরা এই যে পিকচারটাকে এখন বানিয়েছিলাম, এটা মাত্র দুই সেকেন্ড হয়েছে। দুই সেকেন্ড তো আর একটা ক্যারেক্টার কথা বলে না, আপনি কতদূর পর পর ইয়া করে লাগবে। এই যে শেষ, মানে শেষ হয়ে গেল। এখন আমরা এটাকে কি করতে পারি, CapCut, KineMaster, power director যেটাতে পারেন। এই যে আমি ক্যাপকাটে যাব, মানে ডিউরেশনটা একটু বাড়িয়ে নিতে হবে আপনার, যেটাই করেন ডিউরেশনটা একটু আপনি আইবিএস পেন থেকে বাড়িয়ে নিলে আপনার জন্যই সুবিধা হবে। যদি না পারেন এখানে আসবেন, এখানে এসে যে আমার পিকচারটাকে দিয়ে দিলাম, এই পিকচারটাকে এখন কপি করবেন শুধু, মানে ডিউরেশন বাড়ানোর জন্য। এই যে একটা, দুইটা, তিনটা, মানে আমি দশ সেকেন্ড আপাতত করিনি, কারণ দশ সেকেন্ড একটা ক্যারেক্টার যদি একটা এক মিনিটের শর্টস ভিডিওতে পাঁচটা ক্যারেক্টার থাকে, আর বাকি তো সাউন্ড ইফেক্ট আছে, অন্যান্য মিলিয়ে প্রায় একটা দশ সেকেন্ড কথা বলবে। এই যে আমি আমারটা এখানে ক্র্যাক ভার্সন, তাই আমার four K resolution upload export করা যায়, অনেকের ওয়ান কে বা এক হাজার আশি পিতে এক্সপোর্ট করা লাগে। পিকচারটা এক্সপোর্ট হয়ে গেলে দেখবো যে আমরা ঠিক আছে কি না। এই যে পিকচারটা, এই যে দশ সেকেন্ড করেছিলাম বেদা, এই যে কথা বলতেছে বোঝা যায়। আপনি বিভিন্ন অসংখ্য ক্রোমের ভিতর বা গুগলের ভিতর বা সার্চ ইমেজের ভিতর অসংখ্য শিট পেয়ে যাবেন, অসংখ্য পিকচার পেয়ে যাবেন। আপনারা তো একটা কষ্ট করে করবেন, অনেকক্ষণ লাগিয়ে অনেক ভিডিওতে ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। একটু ভালো দেখে একটু হাই কোয়ালিটিটা নেবেন। আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম ভিডিও পেতে পাশে থাকুন, আর কীরকম ভিডিও চাই কমেন্ট করতে বলবেন না প্লিজ। আসসালামু আলাইকুম।